এগুলোকে কেউ পাহাড় ভাববেন না বা এগুলোকে কেউ মানে পাথর ভেবে ভুল করবেন না, বা এগুলো কিন্তু গুড় বা মিঠাই জাতীয় কোনো কিছু না। মূলত আমরা দেখতে পাই বিভিন্ন সভা, সেমিনার বা বিভিন্ন গ্রাম অঞ্চলে যে সমস্ত মেলা হয়, সেই মেলাতে কিন্তু এই ধরনের খাদ্যদ্রব্যগুলো পাওয়া যায়। তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মূলত নারিকেলের নাড়ু। আর পাশে দেখতে পাচ্ছেন যেটা একটু চকলেট কালার, সেটা গুড় দিয়ে তৈরি নাড়ু। তো এই নাড়ুগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার। তো এগুলো আমি পেয়ে গেছিলাম একটা ইসলামিক সভা শুনতে গিয়েছিলাম সেখানে। আর এই যে বড় বড় যে চাকা বা পাথরের মতো দেখতে পাচ্ছেন, সেগুলোকে বলা হয়ে থাকে মূলত আঞ্চলিক ভাষায় মোরব্বা। তো এই মোরব্বা আসলে আমাদের বাসায় আমরা দেখতাম নানি দাদিরা এগুলো তৈরি করতো। এই মোরব্বা নারকেল দিয়ে বিভিন্ন আইটেমের প্রসাধন বা বিভিন্ন আইটেমের খাবার। তো এখন কিন্তু এগুলো উঠেই গেছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা একটা বলের মতো একটা কি বলে খাবার, সেটাকে বলা হতো কদমা। এই কদমা নিয়ে কিন্তু সকলেরই কম বেশি স্মৃতি রয়েছে যারা গ্রাম অঞ্চলে বসবাস করতেন। তো এটাকে বলা হয় মের্সি, তালমিশ্রি। তো এই কদমা আসলে এখন কিন্তু এখন আর এখনকার যে ছেলেমেয়েরা তারা কিন্তু এটা চিনবেই না। তো এটা খেতে খুবই মিষ্টি এবং আমরা ছোটোকালে এটা খাওয়ার জন্য কিন্তু আমাদের বাসার যে ছেঁড়া জুতা বা যে সমস্ত জিনিসপত্র বাড়তি মানে নষ্ট হয়ে যেত, সেগুলো কিন্তু আমরা ওই যে কটকুটিওয়ালা বলতো, সেই কটকুটিওয়ালা কিন্তু এগুলো নিয়ে আসতো। তো এখন আসলে আমরা এতটা আর্টিফিশিয়াল যে সব কিছু কিনে খেতে হয়। আমাদের বাসায় যে মা বোনের রয়েছে তারাও কিন্তু এগুলো এখন পারে না। ইউটিউব দেখে দেখে অনেকেই শেখার চেষ্টা করে, কিন্তু আসলে সেই যে ফ্লেভার, সেই যে দাদি নানিদের হাতের যে খাবারের ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু এখন আর পাই না। তো এটা পাওয়া সম্ভব না।